এই পাপিয়া টাপিয়া পাগল হয়ে গেছে এরা এখন।
হুম, জি।
তারপর আরেকটা যে আছে নীলুফার মনি, পাগল হয়ে গেছে তারা এমপি ইলেকশনের নমিনেশনের জন্য পাগল। তার হাজবেন্ড যে হারুন, আওয়ামী লীগের সময় যে শেখ হাসিনার ফরমাইশি এমপি, এগুলার থেকে সতর্ক থাকতে হবে। জিয়া রহমানের 19 দফাও জানে না, কিছুই জানে না, খালি কি ক্ষমতায় যাবে, আমার কিছু পেতে হবে। এটা সবাই না, টপ লেভেলে যারা আছে, যাদের কোনো কিছু চেঞ্জ হয়নি, তারা সব সময় চিকিৎসা সিঙ্গাপুর গেছে, ব্যাংকক গেছে, আমেরিকা আছে, কানাডা আসছে। আমার এখানে বহুত নেতা আসছে কানাডাতে, আমরা তাদেরকে সম্বর্ধনা দিয়েছি, আমরা তাদেরকে সম্বর্ধনা দিয়েছি।
তাহলে শেষ পর্যায়ে সংক্ষেপ হবে।
আজকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা এত বড় একটা সুবর্ণ সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আল্লাহ রহমত করেছেন আমাদেরকে। হাসিনা পালিয়ে, বিএনপি স্থায়ী কমিটি, অমুক নেতা, বড় নেতা, জামাত ইসলামের বড় নেতা, রোকন যারা বড় বড়, তাদের কি দায়িত্ব ছিল না এই ছেলেগুলাকে, এই বাচ্চাগুলাকে গাইড করা? যে তারা তো কাজটা করেছে, তাদেরকে কৃতিত্বটা দেওয়ার চেষ্টা করেন। আপনি তাদেরকে সরিয়ে দিলে ভবিষ্যতে যখন বিপদ হবে আপনারা আর তারা আসবে না, তাদের বাপ মারা আসবে না, বলবে যে না এগুলো বেইমান পলিটিশিয়ান, পলিটিক্যাল দল, তারা নিজেদের স্বার্থ বোঝে, তাহলে ক্ষমতায় যাওয়া বোঝে, টেন্ডার বোঝে, আপনার চাঁদাবাজি বোঝে, আর অন্য কিছু বোঝে না। এটা তো দেশের মানুষ মনে করবে। দেশের মানুষ পলিটিশিয়ানদের উপর বিরক্ত হবে। সেম আগের মতো গুন্ডা গুন্ডা দিয়ে নির্বাচন। এটাই কি জিয়া রহমানের স্বপ্ন ছিল? জিয়া রহমান বলেছিলেন I will make politics difficult. কেন বলেছিলেন? আবার একটা কথা বলেছিলেন money is no problem. কেন বলেছিলেন? দুইটা কথার অর্থ তো আমরা জিয়া রহমানকে নিয়ে তো আমরা গবেষণা করি না। উনি বলেছিলেন সাধারণভাবে মানুষের কাছে যাওয়া, মানুষকে ভালোবেসে, মানুষের হৃদয় অর্জন করে মানুষকে নিয়ে দেশ গড়ার যে পলিটিক্স, এই পলিটিক্সটা বাংলাদেশের প্রচলিত আওয়ামীলীগ যেটা শিখিয়ে গেছে সেইটার থেকে সম্পূর্ণ ভিন্ন। সেটা ডিফিকাল্ট। টাকা দিয়ে ভোট কিনলে it is easy, আর মানুষের কাছে গিয়ে মানুষের আস্থা অর্জন করে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে মানুষের সাথে মাটি কাটলে, মানুষের সাথে খাল কাটলে, মানুষকে তাদের কষ্ট বুঝলে, তাদের পাশে বসে তাদের মাথায় হাত বোলালে, সেটা হলো ডিফিকাল্ট। এই জন্য বলেছে will I make politics difficult. এবং ওনার সময় ডিফিকাল্ট হয়েছিল। যারা বিএনপি তখন গেছেন, আমরা ছাত্র দলে গিয়েছি, আমাদেরকে বই দেওয়া হয়েছিল, যে পরে আমাদেরকে পরীক্ষা দিতে হতো, পরীক্ষা যে আমি আমার দলের নীতি আদর্শ, জনগণের প্রতি আমার কর্তব্য কিভাবে করব, সেটা আমাদেরকে শেখানো হতো। আজকে কি কোনো কেউ জানে? কেউ কি জানে কোথায় কি উদ্দেশ্য, কোথায় 31 দফা দেওয়া হয়েছে তাও জানে না। জিয়া রহমানের 19 দফাও জানে না, কিছুই জানে না। খালি কি ক্ষমতায় যাবে, আমার কিছু পেতে হবে। এটা সবাই না, টপ লেভেলে যারা আছে, যাদের কোনো কিছু চেঞ্জ হয়নি, তারা সব সময় চিকিৎসা সিঙ্গাপুর গেছে, ব্যাংকক গেছে, আমেরিকা আছে, কানাডা আসছে। আমার এখানে বহুত নেতা আসছে কানাডাতে, আমরা তাদেরকে সম্বর্ধনা দিয়েছি, আমরা তাদেরকে সম্বর্ধনা দিয়েছি।
শেষ পর্যায়ে আছে, সংক্ষেপ হবে।
আজকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা এত বড় একটা সুবর্ণ সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আল্লাহ রহমত করেছেন আমাদেরকে, হাসিনা পালিয়ে গেছে। এখন আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই আমরা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যদি জাতীয় সরকার করা উচিত। তারেক রহমান কথা দিয়েছিলেন, এখনো যদি নির্বাচনে বিএনপি জয়ী হয়, বিএনপি জাতীয় সরকার গঠন করবে বলে আমি বিশ্বাস করি। যদি করেন তাহলে আমি বাংলাদেশের রাজনীতিটা টেকসই এবং গণতন্ত্রের পক্ষে। আর নাশকতার ব্যাপারে সবাই আপনারা সজাগ থাকেন, সবাই সজাগ থাকেন, চোখের আশেপাশে কি হচ্ছে। এখানে অনেক নাশকতার চেষ্টা করা হবে, নির্বাচন বানচালের চেষ্টা করা হবে, দেশ অস্থিতিশীল করার চেষ্টা করা হবে। মানুষ যেন মনে করে শেখ হাসিনা ভালো ছিল, এই কথা দেয়া যাবে। ইউনূস সরকারের টাইম শেষ হয়ে যাচ্ছে, ওনারা যেন আর কোনো নীতি নির্ধারণী কোনো ঘটনা না করেন, কোনো সিদ্ধান্ত না নেন। আমার অনুরোধ, তাদের সেই ম্যান্ডেট নাই, তারা সংস্কারও করেনি, কিচ্ছু করেনি, বিচার শুরু করেছে, that's it. কোন সচিব টচিব অনেককে বাদ দিতে পারেনি, বাদ দিতে তারা ব্যর্থ। কারণ সব হলো এনজিও সরকার, এনজিও থেকে বয়স্ক লোক, তারা ভয় পায়, তারা ভয় পায়, এই জন্য তারা করতে পারে না। বলেন আর কোনো প্রশ্ন থাকলে?
না, আমি শেষ পর্যায়ে আছি। আচ্ছা, আমি শেষ পর্যায়ে আছি। একটা প্রশ্ন দেখি শেষ করবো। আপনার আলোচনার একটা বিষয় বলেছিলেন যে এখানে ছাত্র শিবির, ছাত্র দলের পরাজয়ের বিষয়টা নিয়ে বিএনপির অনেক নেতাকর্মীদের অভিযোগ যে ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ঘুষ খাইয়ে তারা নির্বাচনে জয়লাভ করেছেন। আর সৈয়দ আশরাফি পাপিয়া তিনি এই বক্তব্যটা দিয়েছেন। নিজেদের ব্যর্থতার দায়ভার অন্যদের উপর চাপিয়ে দিয়ে কি আসলে রাজনীতি করা সম্ভব না, বা এটাই কি আসলে রাজনীতি?
না, সম্ভব না। আমার কথা হচ্ছে দুটো। আপনি যদি বলেন যে ঘুষ খাইয়ে ওরা ওদেরকে ঘুষ তো মানে কি, ওদেরকে ঘুষ দিয়ে বা যে কোনো বেনিফিট দিয়ে আপনার ভোট নিয়েছে, আপনারা করেননি কেন? আপনাদের মানা করেছে কে? ওরা যদি একটা ছোট, তুলনামূলকভাবে ছোট দল হিসেবে অর্গানাইজ ভাবে ছাত্রদেরকে কিছু বেনিফিট দিয়ে থাকে, আমি জানি না দিয়েছে কিনা, দেওয়ার সুযোগ খুব কম, কারণ ওপেন মিডিয়ার টাইম, সবার হাতে ফোন, ক্যামেরা, ইন্টারনেট। তাহলে আপনারা করেননি কেন? আপনারা কি মনে করেছেন বাংলাদেশের খালেদা জিয়ার শাসন আমল কত বছর আগে ভাই? 2008 সাল পর্যন্ত কত বছর হলো বলেন? 2008 থেকে এখানের মধ্যে কত 17-20 বছরের উপরে, 20 বছরের কাছাকাছি, 20 বছর আগে। আজকে যে বাচ্চাটার বয়স, ছেলেটার বয়স 24 বছর, 25 বছর, 5 বছর, 4 বছর বয়সে কি কোনো মেমোরি থাকে? তারা কি খালেদা জিয়ার শাসনামল দেখেছে? বিএনপি জামাতের যে জোট সরকার দেখেনি? তারা শুনেছে। একইভাবে তারা আওয়ামী লীগের শাসন আমলের কথা শুনেছে 75 পর্যন্ত, এরশাদের শাসন আমলের কথা শুনেছে। তাদেরকে যদি আপনি আইডিয়া দিতে চান, আইডিয়া তো দিতে হবে মানুষ দিয়ে। আমি তো আমাকে দিয়ে আইডিয়া দেবো যে ভাই বিএনপি এরকম ছিল, আমি যেরকম এরকম ছিল, এরকম ভাবে কথা বলতো, জিয়া রহমানের আদর্শ ছিল এটা, চাঁদাবাজি করতো না, টেন্ডারবাজি করতো না, আত্মীয় স্বজনকে চাকরি দিত না, স্বজন প্রীতি করতো না। সেটা তো আমাদেরকে দেখাতে হবে নতুন প্রজন্মকে। তো নতুন প্রজন্মকে আমরা দেখাতে পারিনি, নতুন প্রজন্ম আমাদের দিকে আকৃষ্ট হয়নি। তারা শিবিরের কথাতে আকৃষ্ট হয়েছে, শিবিরকে ভোট দিয়েছে, আমাদেরকে দেয়নি। তো এর থেকে শেষ হয়ে যায়নি, ভোট একবার হবে, প্রতি বছর ভোট হবে। ভালোভাবে কাজ করেন, পুনর্গঠন করেন, আগামী বছর আবার আপনাদের সুযোগ আসবে। এক বছর তারা করেছে, করুক না, করুক। তারা পানির ফিল্টার, হলের মধ্যে ডাইনিং হলের খাবারের ব্যাপার মান উন্নয়ন তারা করছে, করুক। ভালো ভালো জিনিস যদি করে আপনি সহায়তা করেন, খারাপ কিছু করলে বলেন যে তারা এটা করছে। এই যে খামাকা খামাকা ব্লেম গেম, নির্বাচনে হেরে গেলেই কারচুপি, এটা তো পুরানা খেলা, অনেক পুরানা। আমি ছাত্রদলকে
জি, রাজু ভাই শেষ করতে আছি।
পুনর্গঠনের খুব সুন্দরভাবে পুনর্গঠনের অনুরোধ জানাচ্ছি। এটা আমাদের জাতীয়তাবাদী ছাত্র জিয়া রহমানের হাতে গড়া, জিয়া রহমানের নাম এর সাথে জড়িত, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, বিএনপি সবই। এটার কোন রকমের বেজ্জতি, কোন রকমের ব্যত্যয় করতে দেওয়া যাবে না। আমি শেষ একটা কথা বলি, বিএনপি এবং জামাতকে বলি এবং যারা যারা গণতন্ত্রের পক্ষে, আপনারা কোনো অবস্থাতেই বাংলাদেশ সশস্ত্র বাহিনী এবং সেনাবাহিনীর সাথে আপনাদের সম্পর্ক নষ্ট করবেন না। যাদের বিচার হচ্ছে, বিচার কি আইনিভাবে হচ্ছে, সিভিলে থাকবে না থাকবে, এগুলি আলোচনার মাধ্যমে করেন। বেফাঁস কথাবার্তা, ওই ফুয়াদের মতো উল্টাপাল্টা কথা, ক্যান্টনমেন্টে ইট খুলে ফেলবো, এই খুলে ফেলবো, এগুলা করলে আপনাদের ভবিষ্যতে সমস্যা হবে, নির্বাচনে সমস্যা হবে। নির্বাচনে থাকবে সেনাবাহিনী। সেনাবাহিনী যদি বলে যে আমি নির্বাচন পরিচালনা করব না, আমরা যাব না, তাহলে কিন্তু বিরাট বিপদ, তখন আপনি নির্বাচনটা করতে পারবেন না। একমাত্র বাংলাদেশ সেনাবাহিনী আর কয়েকজন মাত্র জেনারেল আর 20 জন লোক, 25 জন লোক সেনাবাহিনী না। সেনাবাহিনী 4.5 লক্ষ লোক আছে, তার মধ্যে 95% বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে। আমি দায়িত্ব নিয়ে বলছি 95%। তাহলে 95% কে আপনি গালাগালি করছেন 5%-এর জন্য, এটা কি একটু যৌক্তিক হলো? তাদেরকে অবশ্যই সেনাবাহিনীর সাথে যোগাযোগ রেখে আস্থায় রেখে বাংলাদেশের গণতন্ত্রের পুনরুত্থান করতে হবে এবং এনসিপি কে সাথে নিয়ে বিএনপির উচিত হবে এনসিপি কে সাথে রাখা। এনসিপি কে যদি কিছু পদ দিতে হয় দিয়ে, কিছু পোস্ট দিতে হয় তাদের নেতাদেরকে দিয়ে হলেও ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনি উদাহরণ হয়ে যান। বিএনপি মাস্টার মাইন্ড ছিল না, কিন্তু মাস্টার মাইন্ডদেরকে সম্মান করে, জিয়া রহমানের মতো যিনি সবসময় সম্মান দিতেন, মানুষকে সম্মান দিতেন, তিনি সম্মান পেতেন। খালেদা জিয়াও সেম, তারেক রহমানও সেম। কিন্তু যে নেতাগুলো আছে, এই পাপিয়া টাপিয়া পাগল হয়ে গেছে এরা এখন।
হুম, জি,
তারপর আরেকটা যে আছে নীলুফার মনি, পাগল হয়ে গেছে তারা এমপি ইলেকশনের নমিনেশনের জন্য পাগল। তার হাজবেন্ড যে হারুন, আওয়ামী লীগের সময় যে শেখ হাসিনার ফরমাইশি এমপি, এগুলার থেকে সতর্ক থাকতে হবে। হাবিবুর রহমান হাবিব এখন সতর্ক তার ব্যাপারে। আর ফজলুর রহমান তো এখন আপাতত ইয়েতে আছে, তার কথা শুনি না। ইভেন রুমিন ফারহানা, এরা বিএনপির পারপাস সার্ভ করে না। তাদেরকে নির্বাচনে জোর দাবি জানাচ্ছে তাদেরকে যেন নমিনেশন না দেওয়া হয়। আরো ভালো ভালো প্রত্যেক জায়গাতে 10 জন 5 জন করে আছে। আমি তারেক রহমান দেশ নায়ককে অনুরোধ করবো, আল্লাহর ওয়াস্তে একটা দেশের সুযোগ, আপনি আপনার বাবার মতো আপনার মার মতো তাদের আদর্শ ফলো করে বিএনপিকে সামনের দিকে নিয়ে যাবেন। আমরা আপনার সাথে আছি সবসময়, আমরা কিছু না পাইলেও আছি, পাইলেও আছি, সবসময় আছি ইনশাল্লাহ।
জি।
এই সাপোর্ট থাকবে বাংলাদেশের জনগণের পক্ষে। ধন্যবাদ।